নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। তুলা রাশির বেশ কিছু নেগেটিভ দোষ, নেগেটিভ গুণ, এইগুলোকে নিয়ে আলোচনা করব। তুলা রাশির মানুষরা আমার অত্যন্ত প্রিয় মানুষ, কারণ তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু আমি অনেক রকম গুণ দেখতে পেয়েছি। তুলা রাশি মানুষেরা বেশিরভাগ সময় কিন্তু এদের মধ্যে ট্যালেন্ট দেখতে পাওয়া যায়, এদের সুন্দর মিষ্টি ব্যবহার এবং এদের মধ্যে কিছু করে দেখাবার যে একটা প্রবণতা, এগুলো বারবার দেখতে পেয়েছি আমি। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু শুক্র প্রভাবিত মানুষ। এই কারণে এই তুলা রাশির মধ্যে কিন্তু যে কোনো কলাবিদ্যার প্রতি ইন্টারেস্ট অনেক সময় দেখতে পাওয়া যায়। এরা নাচ, গান বা কম্পিউটার সায়েন্স রিলেটেড কোনো কাজকর্ম বা কম্পিউটার সংক্রান্ত কোনো কাজকর্ম, এছাড়াও সেবামূলক কোনো কাজকর্ম, অনেক কিছুর সঙ্গে এরা যুক্ত হয়। বেশিরভাগ সময় তুলা রাশির মানুষরা, সেটা মেয়ে হোক ছেলেরা তো সাধারণভাবে কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেই, কিন্তু তুলা রাশির বহু মেয়েরা কিন্তু কাজকর্মের সঙ্গে যুক্ত আছে। তুলা রাশির মানুষরা কিন্তু অনেক জীবনে বড় হতে চায়। যদিও বা তুলা রাশির বিবাহিত জীবনকে কেন্দ্র করে কিছু সমস্যা আমি দেখেছি, তুলা রাশির প্রেমজ জীবন নিয়ে বেশ কিছু সমস্যা দেখেছি, তবে তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু অনেক ইচ্ছা দেখতে পাওয়া যায়। যেই ইচ্ছাগুলো পূরণ করার জন্য তুলা রাশির মানুষরা অত্যন্ত পরিশ্রম করে এবং এক দৃষ্টিতে, অর্থাৎ একরকম এক ফোকাসে এরা কিন্তু নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যায়। কিন্তু ছোট ছোট কিছু ভুল ত্রুটি এদেরকে কিন্তু সমস্যায় ফেলে। তাই আজকে আমি আলোচনা করব এই ছোট ছোট ভুল ত্রুটিগুলো করে আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না। তাই অবশ্যই এই ভুল ত্রুটিগুলো যাতে আপনি না করেন, আপনি যেন আগে থাকতে জানেন যে এই ভুল ত্রুটিগুলো কী, এবং এই ভুল ত্রুটিগুলো করার আগে আপনাকে 10 বার ভাবা উচিত, নচেত আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না বা অসুবিধা হবে, অনেক রকম সমস্যা আসবে। সেই বিষয়গুলোকে নিয়েই আমি অনুষ্ঠান করব। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তুলা রাশি, তুলা রাশি একটি শুক্র প্রভাবিত রাশি এবং একটি চর স্বভাবের রাশি এবং একটি বায়ু তত্ত্বের রাশি হচ্ছে তুলা, তাই না? তুলা রাশির একটি পুরুষালী স্বভাবের রাশি। পুরুষালী স্বভাবের রাশি হওয়ার কারণে এই তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু বেশ কিছু সময় প্রতিবাদ, বেশ কিছু সময় কিন্তু স্পষ্টবাদী ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। এরা সত্যি কথা বলতে, উচিত কথা বলতে এরা কিন্তু পিছু পা হয় না। কিন্তু আমার প্রশ্ন বা আমার ভিডিও, আমার অনুষ্ঠান এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে নয়। আজকে আমি অনুষ্ঠান করব আপনাদের কিছু এমন ভুল ত্রুটি, যেই ভুল ত্রুটিগুলো আপনার জীবনে অনেক বড় সমস্যা আনতে পারে। তাই এই ভুল ত্রুটিগুলো করবেন না, করার আগে 10 বার ভাবা উচিত আপনাকে।
প্রথম হচ্ছে তুলারাশির একটি প্রবলেম, tula rasi অনেক বেশি পরিবারকে ভালোবাসে, আবার পরিবারকে নিয়ে ঝগড়াও এদের দেখতে পাওয়া যায়। পরিবারে বাবা মায়ের সাথে এদের বেশ কিছু সময় প্রবলেমও চলে আসে এবং পরিবারকে এরা যেমন ভালোবাসে তেমন কিন্তু পরিবারের সঙ্গে একটা বাদ বিতর্কতা, ঝগড়া, অশান্তি এগুলোও কিন্তু লেগে থাকে। পরিবারের লোকরা, তুলারাশির পরিবারের লোকরা বলে যে ও তো আমার কথাই শুনতে চায় না, মানে তুলারাশির মানুষ আর কি কথাই শুনতে চায় না বাবা মায়ের। তো এইরকম প্রবলেম, এটা কিন্তু একটা নেগেটিভ প্রবলেম। তাই এই ব্যাপারটাকে একটু ভাবা উচিত আমার মনে হয়, কারণ জীবনে বড় হতে গেলে পারে একটু পরিবারের কথাটাকে মানতে হবে বা শুনতে হবে, নচেত কিন্তু আলটিমেটলি আপনি উপার্জন করবেন, বড় হবেন, পয়সা উপার্জন করবেন, তো কার জন্য করবেন? পরিবারের জন্যই না, নিজের জন্য, নিজে একটু শান্তিতে থাকার জন্য। কিন্তু যদি আপনি সবসময় পরিবারের সঙ্গে আপনি বন্ডিং প্রবলেম করে রাখেন তাহলে পরে আপনি দু পয়সা উপার্জন করেও শান্তিতে ঘরের মধ্যে শুতে পারবেন না, বিভিন্ন প্রবলেম চলে আসবে। এছাড়াও অনেক তুলারাশির ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে দেখেছি, এরা কিন্তু পড়াশোনা করতে একটুখানি পড়াশোনার মধ্যে কিন্তু মানে পড়াশোনা করতে চায় না, একটা চঞ্চলতা ব্যাপার কিন্তু এদের মধ্যে দেখেছি। বহু তুলারাশির ছোটো ছোটো ছেলে মেয়েদের মধ্যে দেখেছি এরা এতটাই বেশি চঞ্চল হয়ে পড়ছে, মোবাইল টোবাইলের প্রতি আকর্ষিত হয়ে পড়ছে, যার জন্য কিন্তু এরা ঠিক পড়াশোনাটা করছে না, কনসেন্ট্রেশনের অভাব চলে আসছে, ঠিক মতো পড়ছে না, পড়তে বসে আবার অন্য কিছু করছে। দেখুন, এরকম যদি আপনি করেন তাহলে পরে এটা কিন্তু ঠিক নয়, এটা কিন্তু আপনার জীবনে একটি বড় সমস্যা আনবে পরবর্তী সময়ে। তাই এই ভুলটা আপনি করবেন না। অবশ্যই আপনি পড়তে বসে কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করুন, কারণ পড়াশোনাই কিন্তু ভালো জায়গায় নিয়ে যেতে পারে। তবে শুধুমাত্র পড়াশোনাই যে ভালো জায়গায় নিয়ে যায় তার কোনো মানে নেই, কিন্তু ভালো জায়গায় বা অনেক সফল হওয়ার ক্ষেত্রে পড়াশোনা একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই ভুলটা করবেন না, অবশ্যই মন দিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন। এছাড়াও তুলারাশির মানুষদেরকে আমি অনেক সময় দেখেছি এরা একটু বন্ধুবান্ধব প্রিয়, এরা বন্ধুবান্ধব প্রিয় এবং এরা বন্ধুবান্ধবের সঙ্গে অল্প বয়সে প্রচণ্ড বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক রাখে। বড় বয়সে যদিও বা বন্ধুবান্ধব কমে, তবে বন্ধুবান্ধবের সঙ্গে ছোটোবেলায় কিন্তু বা অল্প বয়সে কিন্তু এদের সম্পর্কটা বেশি থাকে এবং বন্ধুবান্ধবের কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো হয় না। তাই আপনি কিন্তু বন্ধুবান্ধবের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই আপনি কিন্তু যদি তুলারাশির ব্যক্তি হন তাহলে বন্ধুবান্ধব করার আগে 10 বার আপনার ভাবা উচিত যে আপনি কী ধরনের বন্ধু করছেন, কারণ বন্ধুবান্ধব অনুসারে তার এফেক্ট আপনার উপরে কিন্তু চলে আসে। আবার অনেক বন্ধু আপনার সঙ্গে শত্রুতাও করে দেয়। তাই আপনাকে অবশ্যই এই বিষয়টাকে নিয়ে কিন্তু একটু ভাবা উচিত।
নচেত কিন্তু এই সমস্যাটা আপনাকে অনেকবার সমস্যাগ্রস্ত করে ফেলতে পারে। এছাড়াও তুলারাশির আরেকটি প্রবলেম তো আমি দেখেইছি, যেটা বিবাহিত জীবনকে কেন্দ্র করে বেশ কিছু সমস্যা। এবং আপনারা যদি তুলারাশির মহিলা হন বিশেষ করে, তাহলে দেখেছি মহিলাদের মধ্যে কিন্তু একটি বিবাহিত জীবনে বা হাজব্যান্ডের ওপরে একটা অতিরিক্ত রাগারাগি করা, এই সমস্ত ব্যাপারগুলো চলেই আসে। তো দেখুন, এখন আমি তুলারাশির মেয়ের সঙ্গেও কথা বলেছি, ছেলের সঙ্গেও কথা বলেছি, মেয়েদেরকেও আমি বলেছি যে আপনারা এত রেগে যান কেন? তো তখন বলছে কি যে ও এমন এমন কাজ করে, মানে আমার হাজব্যান্ড এমন এমন কাজ করে আমাকে রাগিয়ে দেয় আর কি, রেগে যেতে আমি বাধ্য হয়ে যাই। তবে বিবাহিত জীবনের সমস্যাটাকে নিয়ে কিন্তু আপনি একটু সিরিয়াস হন, নইলে বিবাহিত জীবনে হঠাৎ ডিভোর্সের মতো সমস্যা চলে আসতে পারে। তাই এই সমস্যাটা কিন্তু আপনি যদি নিজে নিজে ঠিক করতে পারেন তো খুবই ভালো, নচেত কোনো প্রতিকার প্রতিবিধান করে আপনাকে ঠিক করতে হবে, নচেত কিন্তু এই সমস্যা অনেক বড় জায়গায় যেতে পারে। তবে বিবাহিত জীবনে আপনি ঝামেলা করবেন না, রাগারাগি করবেন না, এগুলো কিন্তু আপনার বিবাহিত জীবনের মধ্যে অবশ্যই সমস্যা নিয়ে আসে। তাই এই ভুলটা কিন্তু করার আগে একটু ভেবে নেওয়া উচিত আমার মনে হয়। এছাড়াও তুলারাশির মধ্যে কিন্তু আমি দেখেছি যে এদের মধ্যে কিন্তু একটা অলসতা চলে আসে মাঝে মধ্যে, এরা করছি করব, যাচ্ছি যাব, এরকম একটা ব্যাপার চলে আসে। এবার দেখুন, আপনি যদি জীবনে অনেক বেশি সফল হতে চান তাহলে পরে আপনার মধ্যে কিন্তু অলসতা আসাটা ভালো নয় এবং অলসতা কিন্তু আপনাকে অনেকটাই পিছিয়ে দিতে পারে। তাই অবশ্যই আপনি কিন্তু এই যে অলসতা ব্যাপার, এই যে করছি করব, এখনকার কাজটি বিকালে করছেন, বিকালের কাজটি কালকে সকালে করছেন, এই ব্যাপারটা কিন্তু ঠিক নয়। এটাকে নিয়ে আপনার একটু ভাবা উচিত, নচেত কিন্তু এটা কিন্তু আপনাকে সমস্যা দিতে পারে। তাই এই ভুলটা করবেন না, করলে পারে কিন্তু আপনি অনেক রকম সমস্যায় পড়তে পারেন। তাই এটাকে আপনি নিজে নিজে ঠিক করতে পারবেন, এটার জন্য কোনো প্রতিকার হয় না। এছাড়াও কিন্তু তুলারাশির মানুষদের মধ্যে আমি দেখেছি অনেক সময়, দেখুন আমি যতটা দেখেছি সেইগুলোকে নিয়ে আমি অনুষ্ঠানগুলো করি বেশিরভাগ সময়, এবং তুলারাশির মানুষদের মধ্যে কিন্তু অনেক সময় দেখেছি এরা খুব সাজতে গুজতে ভালোবাসে এবং সাজতে গুজতে ভালোবাসে, সুন্দর সুন্দর জামা প্যান্ট পরতে ভালোবাসে। তুলারাশি যেহেতু শুক্র প্রভাবিত রাশি, তাই এরা কিন্তু একটুখানি বলা যেতে পারে যে এরা একটুখানি ফ্যান্সি চলাফেরা করতে ভালোবাসে। কিন্তু এইটা করতে গিয়ে এরা কিন্তু বেশ কিছু ধারবাকিও করে ফেলে এবং নিজের ছোট ছোট শখ আহ্লাদ, নিজের কসমেটিক্স, জামা প্যান্ট, নিজের সাজসজ্জার জিনিসপত্র করতে গিয়ে এরা কিন্তু ধারবাকির মধ্যে জড়িয়ে পড়তে পারে। তাই ধারবাকি করে কিন্তু আপনি এগুলো করবেন না। আপনি নিজেকে সফল করার চেষ্টা করুন, নিজেকে দাঁড় করাবার চেষ্টা করুন, দাঁড় করিয়ে অবশ্যই আপনি নিজের শখ আহ্লাদগুলোকে পূরণ করুন, নচেত আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। আপনি ধার করে নিলেন, আপনি যার কাছে ধার করলেন তাকে বললেন আমি ঠিক সময় এই সময় টাকাটা দিয়ে দেবো আপনাকে, কিন্তু আপনি সেই সময় দিতে পারলেন না, তখন কিন্তু আপনার প্রবলেম চলে আসতে পারে। তাই এই ভুলটা আপনি করবেন না যে ধার করে আমি আমার শখ আহ্লাদ পূরণ করব। এই ভুলটা করার আগে আপনার 10 বার ভাবা উচিত। তুলারাশির আরও অনেক নেগেটিভ পয়েন্ট আছে যেগুলোকে নিয়ে আমি পরবর্তী সময় আবার একটি ভিডিও করব। সেই ভিডিওর মধ্যে আরও বেশ কয়েকটি নেগেটিভ পয়েন্ট নিয়ে আলোচনা করব।
তো আপনি কি মানেন যে আমি কথাগুলো যেগুলো বললাম সেগুলো ঠিক বললাম? কি বলছেন আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টস করবেন। যদি অনুষ্ঠানটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন। আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য অনেক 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 ভালো থাকবেন। শুভরাত্রি।